মুরব্বী মানুষ হাঁটতে হাঁটতে পা লাগিয়ে গেল, সামনে যাই একটু বসি, বসির দম নিলে। মুরব্বী মানুষ আর কত পথ হাঁটবো, আর জানে কুলিয়ে না। যাক এখন একটু শ্যামা দেখতেছি, সেখানে একটু বসি। আল্লাহ,
আহা, খাওয়া দাওয়া হয়েছে না রে, কঠিন খাওয়া হয়েছে, প্রচুর গ্যাস হয়েছে পেটে রে। ইস, এই গ্যাসের চিন্তাই তো বললাম রে আমি।
কে রে, কিসে শব্দ হইলো? কিছু যায়নি, কি শব্দ হইলো রে?
কি রে, এ নেই পড়লো ফটোস করে, কোনে গেল রে? হ্যাঁ? আমি কি খুঁজবো, আমার গ্যাসে পেট ফুলে গেছে, এনে কি পড়লো জিনি রে, কোন জায়গাটা পড়লো?
আহারে বিছানাটা কিছুদিন পরেছে, খুঁজে দিয়ে আসি যায়া, কি পড়লো দেখি আসি একটু।
लेकिन एक सेकंड।
কিছু তো পাইনি, কি বলে খারাপ করে রে? আচ্ছা ভাই, আপনি খুঁজতেন কি? কিছু তো পাইনি, কি খুঁজতেছেন আপনি?
এনেই পড়লো, গেল কনে? আমি তো খুঁজে পাইতেছি না, এনেই পড়লো। আমার আবার ওই বাড়িতে নিয়ে যাওয়া লাগবে, এই জায়গাটা পড়লো, কোনে গেল?
হ্যাঁ তো কিছু খুঁজে পাইনি, খালি গন্ধ পাতিছি, কিছুদিন গন্ধ ঠে যেমন হয় গু গু বাসনা।
তাহলে কোনে গেল? এত কত খুঁজবো, কতক্ষণ ধরে খুঁজতেছি আমি। এ গেল ফটাস করে এই মাত্র এই জায়গাটাই পড়লো, বের বের করে উঠলো, পড়লো কোনে রে?
ওরে এখানে বের বের করে পড়লো, আপনি পাদের শব্দ বের বের করে উঠলো, ঠেকলি তো মনে হয় বারো না গু শিখি পাদ এইরকম লাগলো।
আরে ভাই, ওইটাই পড়েছে, ওইটাই আমি খুঁজতেছি, ওইটাই আমি আবার হাতে করে বাড়িতে নিয়ে যাবো, বুঝছেন?
আপনার এই খোঁজা লাগবে নয়, ওই গন্ধ আমার লাহের ভিতরে যায় না, আমার পেট বব করতে, আপনি কথা খুঁজে পাবেন কোনে?
ও, তাহলে সব গন্ধ আপনিই পাইছেন, তাহলে তো আর খুঁজে লাভ নাই, আমি আরো খুঁজতেছি। থাক গিয়ে।